Durgapur শিল্পাঞ্চলে cpim এর পরিচিত মুখ এবং দলের জেলা কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য পঙ্কজ রায় সরকারকে বহিষ্কার করেছে cpim. যদিও দলীয় ঘোষণার 2 ঘন্টার মধ্যেই পঙ্কজবাবু আনুষ্ঠানিকভাবে তৃণমূলে যোগ দেওয়ার কথা ঘোষণা করেন। তৃণমূল কংগ্রেসের পক্ষে মলয় ঘটক এবং অরূপ বিশ্বাস পঙ্কজ রায় সরকারের হাতে তৃণমূলের পতাকা তুলে দেন। গত সাংবাদিক সম্মেলনে পঙ্কজবাবু বলেন, গত কয়েক বছর ধরে দলের অবস্থানের সঙ্গে তার মিল ছিল না, সেই কারণেই দলত্যাগ।
পার্টির মধ্যে লড়াইটা তো 2016-তে জোট হয়েছিল, জোটটা 16-তে হয়েছিল, 16-তে জোট হয়েছিল, 16-তে। একটা সময় এবং পরিস্থিতি লাগে যখন সিদ্ধান্তে পৌঁছতে হয়। না না, আগে হতে পারতো, হয়নি, পরে হয়েছে, পরে হয়েছে, হতে পারে।
পঙ্কজবাবু, এতদিন পরে আপনি তো এক কথাই স্বীকার করবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া পশ্চিমবঙ্গের উন্নতি সম্ভব নয়।
আমি যা বললাম তার মধ্যে কি বোঝার কোনো অপেক্ষা আছে? এবং অরূপদা তো বললেন, আমি তো অমর্ত্য সেনকে কোট করে বললাম যে অমর্ত্য সেন যে কথাটা বামপন্থীদের কাজ হিসেবে বলেছে সে কাজটা মমতা ব্যানার্জি করেছে। এর থেকে কি আর খুলে বলার কিছু আছে?
অন্যদিকে cpim এর জেলা সম্পাদক গৌরাঙ্গ চ্যাটার্জি সাংবাদিকদের জানিয়ে দেন, দল বিরোধী কার্যকলাপের অভিযোগে পঙ্কজ রায় সরকারকে পার্টি থেকে বহিষ্কার করা হচ্ছে।
পার্টি লাইনের যখন কেউ বিরোধিতা করে, পার্টির যা রণনীতি এবং যা রণকৌশল তার যখন কেউ বিরোধিতা করে তখন আর একনিষ্ঠর কোনো ব্যাপার থাকে না। একনিষ্ঠ থাকে তখনই যখন হচ্ছে যে পার্টির যে হচ্ছে স্ট্র্যাটেজি এবং ট্যাকটিস এই দুটোকে মেনে কাজ করে। কাজে স্ট্র্যাটেজি এবং ট্যাকটিসকে না মেনে পার্টির যে হচ্ছে যে রণকৌশল তার হচ্ছে তিনি লাগাতার বিরোধিতা করে চলেছেন এবং এই বিরোধিতা করলে তখন তাকে সংশোধনের অনেক চেষ্টা করা হয় এবং যখন সংশোধনের অযোগ্য হয়ে পড়ে তখন হচ্ছে পার্টির কাছে তাকে বহিষ্কার করা ছাড়া দ্বিতীয় কোনো অপশান থাকে না, দ্বিতীয় কোনো বিকল্প থাকে না। এবং কমরেড পঙ্কজ রায় সরকার পার্টির যে এবারের নির্বাচন এবং তার সাথে সাথে শ্রমজীবী মানুষের সাথে ঐক্য গড়ে তুলে যে সংগঠনকে তৈরি করা, এই ক্ষেত্রে পার্টির যে পলিসি এবং তার যে কৌশল তার তিনি বিরোধিতা করেছেন। এবং এই কারণে আমরা আজকে সম্পাদক মণ্ডলীর সভা বসেছিলাম এবং সম্পাদক মণ্ডলীর সভা থেকে তাকে আমাদের পার্টির গঠনতন্ত্রের যে ধারা আছে, যা নিয়মকানুন আছে সেই অনুযায়ী পার্টি থেকে সরাসরি আমরা বহিষ্কার করেছি।
গৌরাঙ্গ চট্টোপাধ্যায়ের বহিষ্কারের ঘোষণাকে পাল্টা প্রশ্ন করেন পঙ্কজ রায় সরকার।
কনফারেন্সে যা বলেছে সেটা হচ্ছে যে রণনীতি এবং রণকৌশলের সাথে পঙ্কজের মিল হচ্ছিল না আমাদের পার্টির সাথে। তা আমি কোন তিনটে প্রশ্নে মিল হচ্ছিল না আমি তো ইলাবোরেট করে দিলাম এই তিনটে প্রশ্ন। তো পার্টির আদর্শের সাথে মিল হয়নি, তো ওরা মনে করেছে পার্টি বের করে দিয়েছে, ওদের ব্যাপার। কিন্তু পার্টি এরমভাবে বের করে মানুষের কণ্ঠস্বর চাপতে পারবে বলুন তো? যে কংগ্রেস এবং আইএসএফের সাথে জোট মানুষ মেনে নিয়েছে, বিজেপিতে কেন ভোট আমাদের শিফট হচ্ছে, কেন ভোট শিফট হচ্ছে? আর হচ্ছে যে এইসব ভোটের গল্প বলছে, Durgapur এ যেখানে আমার দায়িত্ব ছিল যে বিধানসভায় ভোট রক্ষা করতে পেরেছি, আমাদের থেকে বিজেপিতে ভোট যায়নি। আর সব superstar, twinkle twinkle little star, প্রতি বিধানসভায় কেউ 3% ভোট পেয়েছে, তার এলাকায় 4% ভোট পেয়েছে।
Durgapur শিল্পাঞ্চলে পঙ্কজ রায়ের রাজনৈতিক ভবিষ্যৎ এখন কি দাঁড়ায় সে ব্যাপারে কৌতূহলী রাজনৈতিক মহল। তবে বিশেষ সূত্রের খবর, তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ মহল থেকে সবুজ সংকেত আসার পরই পঙ্কজ তৃণমূলে যোগ দিয়েছেন। সুতরাং নতুন প্রেজে পঙ্কজ সম্ভবত দাপটের সঙ্গে ব্যাট করবেন। Durgapur থেকে অনুসুয়া সিনহা এবং আসানসোল থেকে জয়ন্ত রায়ের রিপোর্ট, Onkar Bangla.